সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত সুন্দর সুদর্শন একটি যুবক, নাম মুসাইয়াব ইবনে উমাইর। মক্কার প্রতিটি মানুষ তাকে অবাক হয়ে দেখে। মুসাইয়াব ছিলেন পরিবারের দারুণ আদরের ধন, চোখের মণি। মায়ের অর্থের কোনো অভাব ছিল না। সেই সম্পদ দুই হাতে খরচ করতেন মুসাইয়াব। তিনি ছিলেন যেমন শৌখিন তেমনই রুচিবান। ভোগবিলাসের প্রতি ছিল তার বেজায় ঝোঁক। জীবনের প্রথম দিকে খুব মূল্যবান পোশাক পরতেন মুসাইয়াব, আর শরীরে মাখতেন যত সব খুশবু সুগন্ধি। মুসাইয়াব রাস্তায় হাঁটার সময় আশেপাশের খুশবুর গন্ধে চোখ বন্ধ করে বুঝতে পারত, ওই যাচ্ছে, নিশ্চয়ই মুসাইয়াব যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুণ পছন্দ করতেন মুসাইয়াবকে। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে মুসাইয়াবের প্রসঙ্গে কথা উঠতেই তিনি মৃদু হেসে বলতেন, মক্কায় মুসাইয়াবের চেয়ে সুদর্শন এবং উৎকৃষ্ট পোশাকধারী আর কেউ ছিল না। আর তখনকার জ্ঞানী গুণী এবং ঐতিহাসিকরা সবাই এক বাক্যে বলতেন, মুসাইয়াব ছিলেন মক্কার সর্বোৎকৃষ্ট সুগন্ধি ব্যবহারকারী। শুধু সৌন্দর্যের দিক দিয়ে মুসাইয়াব আলোচিত ছিলেন না, তিনি আলোচিত ছিলেন ব্যক্তি হিসেবেও। মুসাইয়াবের বাইরের পোশাক আশাক, দেহগঠন যেমন ছিল সুন্দর দর্শনীয়, ঠিক তেমন পরিচ্ছন্ন ছিল তার অন্তরটিও, একেবারে দবদবে সাদা সাদা আর কবুতরের হালকা পালকের মতো নরম মসৃণ। সেই জাহিলিয়াতের যুগেও মুসাইয়াবের অন্তরে লাগেনি এতটুকু কালিমার দাগ। শিরক ও কুফরির ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সতর্ক সজাগ। তখনও দ্বীনের দাওয়াত পাননি মুসাইয়াব। ততদিনে তিনি অতিষ্ঠ হয়ে উঠেছেন জাহেলি সমাজের কুফরি কার্যকলাপে। তিনি মুক্তির পথ খুঁজতে থাকলেন। একসময় তার সামনে হাজির হলো সেই কাঙ্ক্ষিত মুক্তির পয়গাম। জ্বলে উঠল তৃষিত চোখে আলোর ঝলক। ভোরের সোনালি সূর্যের আলোতে গোসল করলেন মুসাইয়াব। দুই হাত ভরে টেনে নিলেন ইসলামের শীতল স্নিগ্ধ বাতাস। সে প্রদীপ সূর্য আর মুক্ত নির্মল বাতাসে আরও বিস্তৃত, আরও সুন্দর হয়ে উঠল মুসাইয়াবের ভেতর তার হৃদয়। ইসলাম গ্রহণের পর একেবারেই বদলে গেলেন মুসাইয়াব। তার সকল শ্রম, সকল চেষ্টা এখন ইসলাম প্রচারের জন্য ব্যয় করেন। আর সেই সাথে মুসাইয়াবের বাড়ে জ্ঞান, বুদ্ধি, সাহস এবং দৃঢ়তা। আগের চেয়েও এখন তিনি অনেক বেশি সাহসী এবং সংকল্পে সুদৃঢ়। এমনই সুদৃঢ় যে মুসাইয়াবের সত্যের পথ থেকে টলাতে পারে এমন কোনো বিপদ, এমন কোনো ভয় পৃথিবীতে ছিল না। মা অত্যন্ত ভালোবাসতেন মুসাইয়াবকে, আর মুসাইয়াবও সবচেয়ে বেশি ভালোবাসতেন মাকে। সেই সাথে ভয়ও করতেন। তার মা ছিল খুবই প্রতাপশালিনী। যেমন ছিল তার ব্যক্তিত্ব, তেমনই ছিল তার মেজাজ। মুসাইয়াব খুব ভালো করেই জানতেন তার মাকে। এই জন্য ইসলাম গ্রহণের খবরটি তিনি প্রথম দিকে গোপন রাখতে চেয়েছিলেন। কিন্তু মুসাইয়াবের মতো ব্যক্তির কোনো খবরই কি আর বেশিক্ষণ গোপন থাকে? মুহূর্তেই মক্কার অলিতে গলিতে পৌঁছে গেল তার ইসলাম গ্রহণের খবর। খবরটি শুনে সবাই তো অবাক, হতবাক, বিস্ময়ে বিমূঢ়। এও কি সম্ভব? তারা মনে করল, আমরা শত চেষ্টা করেও মুসাইয়াবকে ফেরাতে পারবো না, একমাত্র পারবেন তার মা। তারা আর দেরি না করে খবরটি মুসাইয়াবের মায়ের কানে পৌঁছে দিল। মা তো শুনেই আগুন, এত বড় কথা, এত বড় স্পর্ধা, সমাজ গোত্রের মুখ চুলকানি মাখিয়ে ছেলে কিনা ইসলাম গ্রহণ করলো, আমাদের বিশ্বাস এবং ধর্মের বিপরীতে চলে গেল।
জ্বলে উঠলেন মা। আর সেই আগুনে বাতাস দিতে লাগলো সমাজপতিরা। তাই তো মুসায়েবের এত বড় দুঃসাহস। আমাদের 14 পুরুষের ধর্ম আচার অনুষ্ঠানকে পায়ে পিষে সে কিনা কবুল করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এক হতদরিদ্র এতিম মানুষের ধর্ম ইসলাম। না, এটা সহ্য করা যায় না। অতএব প্রতিশোধের দিকে এগিয়ে গেল তারা। মুসায়েব মাকে বুদ্ধির সাথে রেখে দিল সামনে। এবার তারা মুসায়েবকে ধরে এনে দাঁড় করিয়ে দিল মায়ের মুখোমুখি। সমাজপতিরা পাশে দাঁড়িয়ে ভাবছে এবার যাবে কোথায়। কিন্তু সত্যের উপর হিমালয়ের মতো অবিচল মুসায়েব, না, তিনি আর ফিরতে পারেন না। ফিরতে পারে না আলো থেকে অন্ধকারের দিকে, সুন্দর থেকে অসুন্দরের দিকে। তাদের কথা শুনে মুসায়েব মুচকি হেসে মা সহ সকলকে শুনিয়ে দিলেন কোরআনের সেই মহাবাণী যার উপর তিনি ঈমান এনেছেন। খুব রেগে গেলেন মা। রাগের সময় তার মাথা ঠিক থাকে না। তিনি সজোরে এক থাপ্পড় বসিয়ে দিল আদরের ছেলে মুসায়েবের গালে। থাপ্পড় মেরে থামিয়ে দিতে চাইছিলেন ছেলের মুখের কথা, কিন্তু তা ঠিক হয়? তারা ব্যর্থ হলো, ব্যর্থ হলো তাদের সকল প্রচেষ্টা। এবার তারা গ্রহণ করলো আরও কঠিন সিদ্ধান্ত। মুসায়াবকে আটকে রাখলো কয়েদির মতো একটি ছোট ঘরে। এই ঘরে রাত দিন কেটে যায় মুসায়েবের। ঘরের ভেতর বন্দি মুসায়েব, দরজার বাইরে কড়া পাহারা, যেন দরজা ভেঙে পালিয়ে না যেতে পারেন মুসায়েব। কিন্তু কোনো বন্ধন আর কোনো পাহারার কাজে আসলো না। শেষ পর্যন্ত সকল বন্ধন ছিন্ন করে মুসায়েব ঘর থেকে বেরিয়ে এসে পড়লেন। যোগ দিল হাবশায় হিজরতকারী মুসলমানদের সাথে। মায়ের চোখে ধুলো দিয়ে হাবশায় পাড়ি জমালেন মুসায়েব। কিছুদিন হাবশায় থাকার পর তিনি আবার ফিরে এলেন মক্কায়। খবরটি ছড়িয়ে পড়ল চারদিকে। মাও শুনলেন। তিনি আবারও চাইলেন ছেলেকে ফেরাতে, এই জন্য বন্দি করতে চাইলেন মুসায়েবকে। মুসায়েবও এবার প্রস্তুত। তিনি কসম খেয়ে মাকে বললেন, যদি তুমি তোমার লোক দিয়ে আমাকে বন্দি করতে চাও তবে জেনে রেখো মা, আমিও তাদেরকে হত্যা করব। মুসাইবের হুমকিতে ঘাবড়ে গেলেন মা। তিনি জানেন তার ছেলেকে হুমকি নয়, হয়তো বা সত্যিই হত্যা করে বসবে আমার লোকদের। অগত্যা তিনি চোখের পানি ফেলে বিদায় জানালেন ছেলেকে। ছেলেও চোখের পানিতে বিদায় জানালেন স্নেহময়ী প্রাণপ্রিয় মাকে। বিদায় মুহূর্তটি অত্যন্ত করুণ, হৃদয় বিদারক। ছেলেকে যখন কোনোভাবেই ফেরানো সম্ভব হলো না, তখন কাঁদতে কাঁদতে অভিমানী সুরে মা বললেন, যাও, যেখানে খুশি চলে যাও, আমাকে আর কখনো মা বলে ডেকো না। মুসাইবের চোখের পানি টলমল করছে। বললেন, মাগো, আমি আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি, আর সেই জন্যই অনুরোধ করছি, আপনি একবার বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহূর্তে মায়ের চেহারাটা পাল্টে গেল। বললেন, দূর হ হতচ্ছাড়া, আমি তোর দিন গ্রহণ করলে আমার মতামত, বুদ্ধি, বিবেক দুর্বল বলে মনে হবে। না, তা কখনো হবে না। তুই যা, তোর দিন আমি গ্রহণ করব না।
মায়ের কথা শুনে চোখ মুছতে মুছতে বেরিয়ে গেলেন মুসায়েব। এক সময়ে অতি আদরের ছেলেকে মা খরচপত্র দেওয়া বন্ধ করে দিলেন, বন্ধ করে দিলেন যাবতীয় সুযোগ সুবিধা। কিন্তু বঞ্চিত লাঞ্ছিত মুসায়েব এখন তিনি শতচ্ছিন্ন কাপড় পরেন, দিনের পর দিন না খেয়ে থাকেন, অসম্ভব কষ্ট ভোগ করেন। তবুও না এতটুকু দুর্বল হননি তিনি বিশ্বাসের ভিতর থেকে, বরং আঘাত যতই তীব্রতর হচ্ছিল তখনই তার ইমানের দৃঢ়তা বৃদ্ধি পাচ্ছিল অনেক বেশি। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাইবকে দারুণ ভালোবাসতেন। তিনি মুসাইব সম্পর্কে সবকিছু জানতেন, জানতেন তার সাহস, ইমান, জ্ঞান, বুদ্ধি এবং বিচক্ষণতা সম্পর্কেও। হজের সময় মদিনার কিছু লোক মক্কায় এসে ইসলাম গ্রহণ করে আবার তারা ফিরে গেলেন মদিনায়। তাদের দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য এবং মদিনার মানুষের দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূত হিসেবে প্রথম মুসাইবকে নির্বাচন করলেন। কি সৌভাগ্য, মুসাইবই হলেন ইসলামের ইতিহাসের প্রথমে দূত। দূত হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সফল। তিনি মদিনার উসাইদের মতো প্রভাবশালী ক্ষমতাবান নেতাকে পর্যন্ত ইসলামের পতাকা তলে সামিল করেছিলেন। উহুদের যুদ্ধ ভয়ঙ্কর এক যুদ্ধ। উহুদের যুদ্ধের ঝান্ডাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সযত্নে তুলে দিলেন তার প্রিয় সাহাবী মুসাইবের হাতে। যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল বেগে চলছে যুদ্ধ। একসময় বিজয় প্রায় মুসলমানদের হাতের নাগালে। আর ঠিক সেই সময় নেমে এলো সামান্য ভুলের কারণে মারাত্মক বিপর্যয়। যে কুরাইশরা নিশ্চিত পরাজয়ের মুখে ছিল, তারা এবার ফিরে দাঁড়ালো পূর্ণ শক্তিতে। মুসলিম বাহিনী তখনও বিচ্ছিন্ন। মুসাইব বুঝলেন বিপদের ভয়াবহতা। যতটুকু সম্ভব ঝান্ডাটা উঁচু করে ধরলেন। চিৎকার করে গলা ফাটিয়ে তিনি হুঙ্কার দিতে লাগলেন। খুব জোরে জোরে দিতে থাকলেন তাকবীর ধ্বনি। উদ্দেশ্য শত্রুদের দৃষ্টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক থেকে ফিরিয়ে রাখা। অসম্ভবকে সম্ভব করার জন্য মুসাইব উহুদ প্রান্তরে জান বাজি রেখেছিলেন। তার এক হাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ঝান্ডা আর অন্য হাতে তরবারি। শত্রু বাহিনী এগিয়ে গেল। তারা মুসাইবের শরীরের উপর দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছাতে চাইল। বাধা দিলেন মুসাইব। উহুদের এই যুদ্ধে একাই 1000 সৈনিকের ভূমিকা পালন করলেন মুসাইব। মুসলিম সৈনিকরা যখন বিক্ষিপ্ত, তখন হিংসের মতো হুঙ্কার দিয়ে একাই রুখে দাঁড়ালেন মুসাইব। হেফাজত করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন অশ্বারোহী ইবনে কাসিরা এগিয়ে এসে তরবারির আঘাতে মুসাইবের ডান হাতটা বিচ্ছিন্ন করে ফেলেন, তখন মুসাইব বলে উঠেন, ওয়ামা মুহাম্মাদুন ইলাল্লাহ রসুল কদ খালাত মিন ক্বাবলিহির রসুল। মুহাম্মদ একজন রসুল ছাড়া আর কিছু নন, তার পূর্বে আরও বহু রসুল অতিবাহিত হয়েছেন। মুসাইব বাম হাত দিয়ে ঝান্ডাটা তুলে ধরেন। শত্রুর তরবারির আঘাতে তার বাম হাতটিও কেটে মাটিতে পড়ে যায়। আবারও তিনি ওয়ামা মুহাম্মাদান ইলাল্লাহ রসুল বলতে বলতে ঝান্ডাটির উপর ঝুঁকে পড়া দুটি বাহু দিয়ে সেটিকে তুলে ধরেন। কিন্তু ততক্ষণে আরেকটি বর্ষা নিক্ষেপ করা হয় তার প্রতি, আর সাথে সাথে মুসাইব লুটিয়ে পড়েন ঝান্ডাটির উপর। উহুদের যুদ্ধ শেষে মুসাইবের ছিন্ন ভিন্ন লাশটি পাওয়া গেল ধুলোবালির মধ্যে। লাশটির পাশে দাঁড়িয়ে অঝোর ধারায় কেঁদে ফেললেন দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে আছে মুসলমানদের একটি দল।
পাশ দিয়ে যাচ্ছে মুসায়েব, তাকে দেখেই নত হয়ে গেল সকলের দৃষ্টি। এ কি হাল হয়েছে মুসায়েবের! কারো চোখে পানি এসে গেল বেদনায়, কারণ এককালে সেই শৌখিন, সেই সুগন্ধি ব্যবহারকারী যুবকের গায়ে আজ শতচ্ছিন্ন জীর্ণ শীর্ণ তালি দেওয়া একটি চামড়ার টুকরো, তাতে মারাত্মক অভাবের ছাপ স্পষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু হেসে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, মক্কায় আমি এক মুসাইবকে দেখেছি, তার চেয়ে পিতামাতার বেশি আদরের আর কোনো যুবক মক্কায় ছিল না। আল্লাহ ও তার রসুলের মহাব্বতে সে সব কিছু ত্যাগ করেছে। আল্লাহ ও রসুল প্রেমিক সে মুসাইব ওহুদের যুদ্ধে শহীদ হলেন অত্যন্ত নির্মমভাবে। ধনাঢ্য মায়ের আদরে শৌখিন ছেলের কাফনের জন্য এক প্রস্ত চাদর ছাড়া আর কিছুই পাওয়া গেল না। সেই চাদরটিও ছিল ছোট, এতই ছোট ছিল যে তার মাথা ডাকলে পা এবং পা ডাকলে মাথা বেরিয়ে থাকে। শেষ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেজা গলায় বললেন, চাদর দিয়ে মাথার দিক থেকে যতটুকু সম্ভব ঢেকে দাও, বাকি পায়ের দিকে ইজকির ঘাস দিয়ে পূর্ণ করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন মুসাইবের লাশের পাশে দাঁড়িয়ে পাঠ করেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু আহাদুল্লাহ আলাইহি। মুমিনের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার সত্যে পরিণত করেছে। তারপর তার কাফনের ঘাস মিশ্রিত চাদরটির দিকে তাকিয়ে বললেন, আমি তোমাকে মক্কায় দেখেছি, সেখানে তোমার চেয়ে কোমল চাদর এবং সুন্দর জুলফি আর কারো ছিল না। আর আজ তুমি এখানে এই ঘাসের চাদরে ধুলিমলিন অবস্থায় পড়ে আছো। মুসায়েব, ঘাসের কাফনে আবৃত এক সত্যের সৈনিক, যে সাহসী সৈনিকের মৃত্যু নেই, কারণ শহীদেরা মরে না কখনো। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।